আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে অনুশীলনী পাঁচ দশমিক একের ছিয়াত্তর নাম্বার পৃষ্ঠা থেকে বত্রিশ নাম্বার, তেত্রিশ নাম্বার এবং চৌত্রিশ নাম্বার অঙ্কের সমাধান করাবো। তো এখানে বলা হয়েছে বত্রিশ নাম্বারে এ প্লাস বি এর মান হচ্ছে এইট এবং এ বি সমান ফোর, অর্থাৎ এ মাইনাস বি এর মান হচ্ছে ফোর হলে এ বি সমান কত? তো এখানে আমরা লক্ষ্য করি বত্রিশ নাম্বার, বত্রিশ নাম্বারটা আগে দিই, দেওয়ার পর এই যে মানগুলা দেওয়া আছে, এ প্লাস বি এর মান হচ্ছে এইট, এই মানগুলা উঠিয়ে নেব। দেওয়া আছে এ প্লাস বি এর মান হচ্ছে কত? এইট, এবং এ মাইনাস বি এর মান হচ্ছে ফোর, এবং এ মাইনাস বি এর মান কত? ফোর। আচ্ছা, এবার আমাদের যে রাশিটা দেওয়া আছে প্রদত্ত রাশি কি, এই যে এ বি, এ বি এর মান নির্ণয় করতে হবে। তো এখানে আমরা এভাবে লিখতে পারি প্রদত্ত রাশি এ বি। তো এ বি এর অনুসিদ্ধান্ত একটা আছে। এ বি এর অনুসিদ্ধান্ত কি? A plus B by two whole square minus A minus B by two whole square. তো দেখো এখানে এ প্লাস বি এর মান কত? এ প্লাস বি এর মান হচ্ছে এই যে এইট, তাহলে এখানে আমরা এইট দিই এ প্লাস বি এর পরিবর্তে, আর টু আছে নিচে টু, এর উপরে হোল স্কোয়ার আছে হোল স্কোয়ার, মাইনাস আছে minus, A minus B, A minus B এর মান কত? এ মাইনাস বি এর মান হচ্ছে ফোর, তাহলে ফোর, এই যে এ মাইনাস বি এর পরিবর্তে ফোর বাই টু আছে টু, এর উপরে হোল স্কোয়ার আছে হোল স্কোয়ার। তো আচ্ছা, এবার যে কাজটা করতে হবে, এই যে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে আমরা একটু লব হর ভাগ অবস্থায় কাটাকাটি করব। তাহলে দুই এককে দুই, চার দুগুণে আট, তার মানে চার, দুই এককে দুই, দুই দুগুণে চার, তার মানে টু। তাহলে এখানে চার আছে, চার দাও, দিয়ে এর উপরে স্কোয়ার আছে স্কোয়ার, মাইনাস আছে মাইনাস, দুই, তো দুইয়ের উপরে স্কোয়ার আছে স্কোয়ার, তো চারের উপর স্কোয়ার থাকা মানে চার দ্বারা চারকে দুইবার গুণ করতে হবে, চার চার আর ষোলো, মাইনাস আছে মাইনাস, দুইয়ের উপর স্কোয়ার থাকা বা বর্গ থাকা মানে দুই দ্বারা দুইকে দুইবার গুণ করতে হবে, তাহলে দুই দুগুণে চার। তাহলে এখানে আমরা ষোলো থেকে চার বাদ দিলে কত পাবো? বারো। তো দেখো এখানে আমাদের কি প্রমাণ করতে বলেছিল বা এখানে মান নির্ণয় করতে বলেছে এ বি সমান কত। তো এ বি সমান হচ্ছে বারো পাইলাম আমরা নির্ণয় মান। তো আমরা এখানে লিখতে পারি অতএব নির্ণয় মান এ বি সমান টুয়েলভ। তো এটা গেল হচ্ছে আমাদের বত্রিশ নম্বর প্রশ্নের সমাধান। এইবার আমরা সমাধান করব তেত্রিশ নম্বর। তো তেত্রিশ নম্বরে কি বলছে দেখো, এক্স প্লাস ওয়াই সমান সাত, তার মানে এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে সেভেন এবং এক্স ওয়াই সমান টেন, অর্থাৎ এক্স ওয়াই এর মান হচ্ছে টেন হলে X square plus Y square plus five X Y এর মান কত? তো দেখো এখানে আমরা প্রথমে মানগুলা উঠায় নেব। তেত্রিশ নম্বরে, নাম্বার তেত্রিশ দেওয়া আছে বলে এখানে আমরা X plus Y, X plus Y সমান সেভেন লিখব এবং এক্স ওয়াই এর মান কত? টেন, এক্স ওয়াই এর মান হচ্ছে টেন। তাহলে এখানে কি করতে হবে? মান নির্ণয় করতে হবে। তো মান নির্ণয় করতে হলে আমরা কি লিখব? প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি। তো প্রদত্ত রাশি সমান কি? প্রদত্ত রাশি সমান X square plus Y square plus five X Y, X square plus Y square plus five X Y. তো এই রাশিটা দুইভাবে সমাধান করা যায়, একটা হচ্ছে সূত্র প্রয়োগ করে, অপরটা হলো অনুসিদ্ধান্ত প্রয়োগ করে। তো দেখো আমরা এখানে অনুসিদ্ধান্ত প্রয়োগ করে সমাধানটা করে দিচ্ছি, অনেকেই আবার সূত্র প্রয়োগ করে সমাধান করে দেয়, তো সূত্র প্রয়োগ করেও সমাধান করলে করা যাবে, সমস্যা নেই। তো দেখো এখানে এক্সকে এ ধরি আর ওয়াইকে বি ধরি, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার। তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত কি? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B whole square minus two A B. তো এখানে প্লাসের আছে, এখানে মানে কি আছে? মান, মান হচ্ছে মান অনুসারে আমরা অনুসিদ্ধান্তটা প্রয়োগ করব। আর এখানে আরেকটা আছে মাইনাসের, A square plus B square. দেখো এই যে এখানকার এই জায়গাটা কিন্তু একই, এটাও স্কোয়ার প্লাস বি স্কোয়ার, এটাও স্কোয়ার প্লাস বি স্কোয়ার, তারপরেও এখানে একটা ব্যবহৃত হচ্ছে A minus B whole square plus two A B. তো এখানে মান অনুসারে আমরা এই অনুসিদ্ধান্তটা প্রয়োগ করব। এখানে মানে কি দেওয়া আছে? মানে দেওয়া আছে এক্স প্লাস ওয়াই, তাই আমরা এই যে প্লাসের এটা অনুসিদ্ধান্তটা প্রয়োগ করবো, যে এক নাম্বারটা।
তাহলে এক্স কে ধরেছি আর ওয়াই কে বি ধরেছি, তাহলে A square plus B square অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B whole square. তো এ মানে কি এক্স প্লাস বি, বি মানে কত ওয়াই, তো A plus B whole square minus two A B. তো টু কোনটা? টু হচ্ছে সূত্রের সরি অনুসিদ্ধান্তের টু এ, এ মানে কি? এ মানে হচ্ছে এক্স আর বি মানে কত ওয়াই, তো two A B plus five X Y আছে, ফাইভ এক্স ওয়াই। তো এবার যে কাজটা করতে হবে সেটা হলো X plus Y whole square আছে, তার মানে এক্স প্লাস ওয়াই এর মান কত? এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে এই যে সেভেন, তো সেভেন তার উপরে স্কোয়ার আছে স্কোয়ার, আর এটা মাইনাস টু এক্স ওয়াই আর এটা প্লাস ফাইভ এক্স ওয়াই। তো এটা ইন্টু দিলেও হয় না দিলেও হয়, তো একসাথে আমরা কাজ করে দিই এখানে। তো প্লাস ফাইভ এক্স ওয়াই থেকে মাইনাস টু এক্স ওয়াই বাদ দেবো, বাদ দিলে কত হয়? এই যে প্লাস আছে, প্লাসেরটা বড় মানে ফাইভ বড়, তো প্লা ফাইভের পূর্বে প্লাস চিহ্ন, তাই এখানে প্লাস থ্রি এক্স ওয়াই দেবো। আচ্ছা, এখন সাতের উপর বর্গ থাকা মানে কত হয়? সাত দ্বারা সাতকে গুণ করতে হবে, সাত সাতটা উনপঞ্চাশ, প্লাস আছে প্লাস থ্রি ইন্টু এক্স ওয়াইয়ের মান কত? এক্স ওয়াইয়ের মান হচ্ছে দশ, তাহলে এখানে দশ, তাহলে উনপঞ্চাশ যোগ তিন দশে কত হয়? তিরিশ, তিরিশ আর উনপঞ্চাশ যোগ করতে হবে, যোগ করলে আমরা পাবো কত? উনআশি, মানে চার আর তিনে সাত, সাত আর এখানে নয় আর শূন্য যোগ করলে নয়, তার মানে উনআশি। তো এটাই হচ্ছে আমাদের নির্ণয় মান বা অ্যান্সার লিখতে পারো। তো আমি এটা অনুসিদ্ধান্ত প্রয়োগ করে সমাধানটা করে দিলাম, তোমরা সূত্র প্রয়োগ করেও এর সমাধানটা করতে পারো। তো এবার সর্বশেষ চৌত্রিশ নাম্বার অঙ্কের সমাধান করব। আচ্ছা, নাম্বার চৌত্রিশ, চৌত্রিশ নাম্বারে কি বলছে লক্ষ্য করি। চৌত্রিশ নাম্বারে বলছে M plus one by M equal to হলে দেখাও যে M to the power four plus one by M to the power four সমান টু, অর্থাৎ M plus one by M এর মান হচ্ছে টু, তাহলে M to the power four plus one by M to the power four সমান টু প্রমাণ করা লাগবে বা দেখাতে হবে, এই যে দেখাতে বলছে দেখাতে হবে। তো এবার আমরা শুরুতে চৌত্রিশ নাম্বারটা দিয়ে নিই, দেওয়ার পর দেওয়া আছে বলে মানটা উঠিয়ে নেব। দেওয়া আছে M plus one by M, M plus one by M সমান কত? টু। আচ্ছা, এখানে দেখাতে বলছে, তাই আমরা কি করব, এটা বাম পক্ষ, বাম পক্ষ হিসেবে ধরব। বাম পক্ষ, তো বাম পক্ষে কি দেওয়া আছে দেখো তো, M to the power four plus one by M to the power four.
M to the power four plus one by M to the power four. তো এটা সমান আমাদের দেখাতে হবে কত? টু। তো এখানে দেখো পাওয়ার ফোরের কোনো সূত্র বা অনুসিদ্ধান্ত আমাদের জানা নেই, তো সেই ক্ষেত্রে আমরা স্কোয়ার বা পাওয়ার টু এর সূত্র জানা আছে বা অনুসিদ্ধান্ত জানা আছে। তো সেই ক্ষেত্রে আমরা এই যে পাওয়ার ফোরকে এবং ওয়ান বাই এম পাওয়ার ফোরকে ভাঙাবো, ভাঙে এ স্কোয়ার তৈরি করব। তো এম তারপরে স্কোয়ার দাও, দিয়ে তার উপর আবার পাওয়ার স্কোয়ার দাও, তার মানে কি এই যে এম তার উপর পাওয়ার আছে, তার উপর আবার পাওয়ার, মানে পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ার দ্বারা পাওয়ারকে গুণ করতে হয়। তার মানে এখানেও দুই দুগুণ চার আছে, মানে M to the power four, এখানে M to the power four, plus আছে প্লাস দাও, দেওয়ার পর one by M power four, তো ওয়ান বাই এম স্কোয়ার দিই, দিয়ে তার উপর আবার পাওয়ার স্কোয়ার দিই, তাহলে এখানে ওয়ানের উপর স্কোয়ার থাকা মানে ওয়ান, আর এ পাওয়ার আসে পাওয়ারকে গুণ করতে হবে, তাহলে এম টু the পাওয়ার ফোরই হবে। তো এম স্কোয়ারকে এ ধরো আর ওয়ান বাই এম স্কোয়ারকে বি ধরো, তাহলে A square plus B square. তো এখানে অনুসিদ্ধান্ত এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা তিনটা ছিল, তো দুইটা বিশেষ করে আমাদের জানা, তো দুইটার মধ্যে এখানে কিসের অনুসিদ্ধান্ত ফেলবে, মাইনাসেরটা না প্লাসেরটা? তো এখানে মানে কি দেওয়া আছে, মানে দেওয়া আছে প্লাসের, তাই আমরা প্লাসের অনুসিদ্ধান্ত প্রয়োগ করব। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B, A plus B whole square minus two A B, minus two A, A মানে কি এম স্কোয়ার, বি, বি মানে ওয়ান বাই এম স্কোয়ার। তো আচ্ছা দেখো এটাকে ধরা হয় লব আর এটাকে ধরা হয় হর, তো লব আর হর ভাগ অবস্থায় মিলে গেলে কাটা যায়। তো এবার এম কে এ ধরো আর one by M K B ধরো, তাহলে A square plus B square. তো A square plus B square অনুসিদ্ধান্ত কি? A square plus B square অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B whole square minus অনুসিদ্ধান্তের two এ, এ মানে কি এম আর বি, বি মানে ওয়ান বাই এম। তার মানে আমরা এই যে এইটার অনুসিদ্ধান্ত ফেললাম, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত A plus B whole square minus two A B, আর এখানে হোল স্কোয়ার আছে না, তো এখানে সেকেন্ড ব্র্যাকেট করে হোল স্কোয়ার দিয়ে দাও, আর মাইনাস টু দ্বারা ওয়ানকে গুণ করো, তাহলে মাইনাস টু এক করতে টুই হবে। এবার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে M plus one by M এর মান বসাইতে হবে। তো M plus one by M এর মান কত? এই যে টু, তাহলে এখানে মান বসাবো টু, এর উপরে স্কোয়ার আছে স্কোয়ার, মাইনাস আছে মাইনাস, এখানে লবের এম আর হরের এম কাটা যায়, তাহলে এখানে থাকে কত? মাইনাস টু, মাইনাস টু দ্বারা ওয়ানকে গুণ করলে মাইনাস টুই হবে। আবার এখানে সেকেন্ড ব্র্যাকেট করে তার উপরে হোল স্কোয়ার আছে হোল স্কোয়ার, আর এখানে মাইনাস টু আছে মাইনাস টু, তো দুইয়ের উপর স্কোয়ার থাকা মানে দুই দ্বারা দুইকে গুণ করতে হবে, দুই দুগুণে চার, মাইনাস আছে মাইনাস, টু আছে টু, এরপর অনুসিদ্ধান্তের হোল স্কোয়ার মাইনাস টু, চার থেকে দুই বাদ দিলে আমরা পাবো কত? দুই, এর উপরে আবার এই যে স্কোয়ারটা বসে যাবে, আর মাইনাস টু আছে টু। তো দুইয়ের উপর স্কোয়ার থাকা মানে দুই দ্বারা দুইকে দুইবার গুণ করতে হবে, তাহলে দুই দুগুণে চার মাইনাস টু, তো চার থেকে টু বাদ দিলে কত থাকে? টু। তো দেখো এটাই কিন্তু প্রমাণ করতে বলেছিল, এই যে M to the power four plus one by M to the power four সমান টু। এই যে আমাদেরও বের হয়ে গেল কত? M power four plus one by M power four সমান টু, এটা প্রমাণ হয়ে গেল। তো এটা হচ্ছে কি আমাদের ডান পক্ষ, ডান পক্ষ। তো আচ্ছা, এটা কি করতে বলছে? দেখাতে বলছে। তো দেখাতে বলছে, তো অতএব M power four plus one by M power four সমান কত পেলাম? টু পেলাম। এটাই দেখাতে বলছে, তাই দেখানো হলো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল বত্রিশ, তেত্রিশ এবং চৌত্রিশ নাম্বার অঙ্কের সমাধান। আশা করি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।